ঘটনাটা ঘটেছে রাত্রে এখন আমরা যখন দোকান করে চলে যাই তখন কটা হয়ে সাড়ে এগারোটা আর রাত্রে যখন আমাদের খবর এখান থেকে খবর গেছে খবর দেওয়ার পর রাত্রে তখন কটা বাজে দুটো আড়াইটা বাজে তখন আমাদের লোক এসে তখন দেখে পুরো আগুন দিয়ে পুরো সাহা হয়ে গেছে করে সাহা হয়েছে কী করে আগুন রেখে গেছে কেউ কি ধরিয়ে দিয়েছে সেটা আমরা সঠিক জানি না কিন্তু এখানে একটা ছেলেকেও আমাদের জিলাপি দোকান আছে ওকে মারধর করা হয়েছে কে ছিল সেটা আমরা বলতে পারবো কোনো ব্যাপার না জানিও না বলতে পারি আর সেও বলতে পারে সেও তো নতুন সেও জানে না যে কি বলেছে চারজন ছিল সে কথা বলবে না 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 এইসব কোনো কিছু আগে এই হচ্ছে প্রথম ঘটনা ঘটেছে ওই দোকান একটা দোকানদার কেউ অত নিবাতে গেছিল যে তাকে ধাক্কা টাকা দিয়েছে কি দিয়েছে এখন ও চিনতে পারছে না আমরা তো জানি না মানে আগুন যখন নিবাতে গেছে এবার ওই ছেলেটা কোনো চার দুটো কাজ ছিল বলছে তারা নাকি ওই ধাক্কা দিই না আতঙ্ক তো আমরা আতঙ্ক আমরা তো এখানে থাকি না আমরা এখান থেকে চলে যাই দোকান থেকে করে আপনার দোকান থেকে খুলে গেছে উম দোকান পাওয়া এখানে কটা দোকান আগুন লেগেছে এখানে আম চারটে ছিল ছিল আর হচ্ছে ছোটখাটো দোকান কোন দোকান দিয়ে আগুন লেগেছে বলে হচ্ছে আমার এখানে কসমেটিক্স এর দোকান ছিল কোন দিকে তখন থেকে এই রাশ কি ছিল আচ্ছা আপনার হ্যাঁ হ্যাঁ বাপি দা দোকান ছিল স্যাব ওখান থেকে এটা খুবই দুঃখজনক ঘটনা এটা একটা এবং খুবই মর্মান্তিক ঘটনা এরকম একটা ঘটেছে এখনো পুলিশ ইনভেস্টিগেশন করছে ফরেন্সিক টিমও আসছে এসে দেখছে আমি পুলিশকে বললাম অনুরোধ করলাম রিকোয়েস্ট করলাম যে আপনাদের তরফ থেকে যত রকম ইনভেস্টিগেশন করার দরকার নিশ্চয়ই করুন আর আশেপাশে যত সিসিটিভি আছে সব ফুটেজ নিচ্ছে প্লাস এখানকার যত আশেপাশে দোকানদার আছে তাদের সিসিটিভি ফুটেজগুলো নেওয়া হচ্ছে নিয়ে দেখছে পুলিশ পুলিশ পুলিশের মতন ইনভেস্টিগেশন সকাল থেকেই চালু করেছে আশা করি কোনো একটা সূত্র কিছু হয়েছে মুশকিল দেখা যাক পুলিশ ইনভেস্টিগেশন করুক তারপরেই কিছু না কিছু বেরোবে আটটা মতন দোকান শুনছি এখনো তো অতটা বোঝাই যাচ্ছে না আটটা মতন দোকান পুরো ক্ষতিগ্রস্ত হয়েছে মানে পুরো পুড়ে গেছে একদম পুলিশ পুরো খুটিয়ে দেখছে বিষয়টা পুলিশ অলরেডি ইনভেস্টিগেশনে লেগে গেছে ফরেন্সিক টিমও আসছে ফরেন্সিক টিমও এসে আপনার পুরো ব্যাপারটা দেখছে আর কি সব রকম ব্যবস্থা ছিল ফায়ার ছিল সব কিছু করা ছিল প্রত্যেক বছরই এরা মেলা করে এক মাসের জন্য মেলা করে এই যাওয়ার পরে একটা একটা মানুষের কাছে ব্যাপার এখানকার স্থানীয় যারা বাসিন্দা আছে তাদের কাছে একটা আনন্দের ব্যাপার প্রত্যেক বছর বাচ্চারা প্রচুর আসে এখানে খেলাধুলা করতে মায়েরা বোনেরা এখানে জিনিসপত্র কেনাকাটি করতে আসে কিন্তু একটা দুঃখজনক ঘটনা হঠাৎ করে ঘটে গেছে দেখা যাক পুলিশের ওপরে আমরা আস্থা রেখেছি পুলিশ নিশ্চয়ই কিছু না কিছু রাস্তা বার করে নিশ্চয়ই কিছু বলবে দেখা যাক এখন চলছে এখনো সেটা এখন পুলিশ যতক্ষণ না ছাড়বে টিম আসার পরে তারপরে আমরা আনুমানিক একটা ইয়ে ক্ষতিগ্রস্ত কতটা হয়েছে সেটা দেখার চেষ্টা করব বার করে দেওয়ার পর দোকান টোকান বেঁধে পুঁতে আমরা বাড়ি চলে গেছি বাড়ি গিয়ে কিছুক্ষণ বা আমরা খেয়ে দিয়ে শুতে শুতে একটা দেড়টা বেজেছে তারপর থেকে মনের মধ্যে ছটফট করছে গা ঘুম আসছে না ঘুম আসলে এবার করতে করতে হতে এবং সময় আমার শালা বাড়িতে ছুটে এসছে যেমন তাড়াতাড়ি চলেন মেলায় আগুন লেগে গেছে ওই মুহূর্তে ওই হাওয়ার যে যে অবস্থা ছিল সেই অবস্থায় বারবার যা ছুটে এসছি মেলার থেকে খবর দিল যে মেলায় আগুন লেগে সব আমার মেলার দোকানদার যতগুলো এসছে তত তত না না আমি সেটা আমি বলতে পারবো না আন্দাজ কি করে বলবো বলুন দেখুন আমি স্পটে ছিলাম না যার জন্য আমি কি করে বলবো এখন না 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 ওনারা মেন সুইচ অফ করে লাইন অফ করা থাকে আমরা বিকেলবেলা আসি তারপরে তারপর লাইন তুলে সেটা আমরা কি করে জানবো আসলে আমার কি চাইব বলেন আমার একটাই বক্তব্য যে আমরা গরিব মানুষ এই আমার সম্বল পুঁজিয়ে এতেই আমার আমার সব সমসম্প অনেক অনেক এই তো এই মাথাতে পাওয়া ছখানা সাতখানা দোকানে আগুন লেগেছে হ্যাঁ ওই তো আমার দোকান করে রয়েছে জুয়েলারি দোকান পুরোটা হ্যাঁ একটা জুয়েলারি মালের দাম তো অনেক দামি জিনিস না